নমস্কার, A.J's Vlog থেকে আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি কলকাতার পরেশনাথ জৈন মন্দির দেখতে। তো সেটাই আপনাদের আজকে ঘুরে দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করব আপনাদের ভালো লাগবে। কেননা কলকাতায় আমরা বিশেষ বিশেষ নামকরা জিনিসগুলো দেখি, যেগুলো হিডেন জিনিস, সেগুলো সম্বন্ধে কিন্তু আমরা জানি না। তো আজকে আমি যে জায়গাটায় এসেছি, জায়গাটা ভীষণ সুন্দর, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনারা কিন্তু এইটা ছোট্ট ট্যুর হিসাবে এই মন্দিরগুলো ঘুরে দেখতেই পারেন, যেটা উত্তর কলকাতায় অবস্থিত। এই জায়গাটা আসতে হলে শিয়ালদার থেকে দুশো চল্লিশ নাম্বার বাসে করেও আসা যায়, বা বিধাননগর থেকে গৌরীবাড়ি বলে যে স্টপেজ আছে, সেই গৌরীবাড়ি স্টপেজে নেমে দু তিন মিনিট হাঁটলেই হলো এই পরেশনাথ জৈন টেম্পল। আর এই জৈন টেম্পলের তিন চারটে ভাগ আছে। আমরা প্রথমেই এসছি একটা মন্দিরে, আবার এখান থেকে বেরিয়ে যাব আরও দুটো টেম্পল দেখতে। তো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন মন্দিরটা পুরো ঘুরিয়ে আপনাদের দেখি। পরবর্তী টেম্পল দেখতে চলে এলাম। এই মন্দিরটার নাম হলো শ্রী জৈন সীতাম্বর দাদাজিকা টেম্পল। এটাকে দাদাজিকা টেম্পল বলে, মানে পরেশনাথ মন্দিরেরই আরেকটা পার্ট, ঠিক তার অপোজিট দিকে। এইদিকে হলো পরেশনাথ মন্দির, আর ঠিক তার উল্টো দিকে হলো দাদাজিকা টেম্পল।
এই টেম্পলগুলোতে আসতে গেলে কোনো টিকিট কাটতে হয় না, কোনো খরচা নেই। আর যে অ্যাড্রেসটা আমি বলেছিলাম, আরেকটা সহজ অ্যাড্রেসও হলো স্টার থিয়েটারের সামনে যে তিন মাথার মোড়টা আছে, সেখান থেকে অটো করেও দশ টাকা ভাড়া দিয়ে গৌরীবাড়ি চলে আসা যায়। তো আমরা কিন্তু এই দিন এইভাবেই এসেছিলাম, বিভিন্ন লোককে জিজ্ঞাসা করে, যেহেতু প্রথমবার রাস্তা চিনি না, এইভাবেই এসেছিলাম। তো খুবই সহজ উত্তর কলকাতার এই মন্দিরগুলো ঘোরা ভীষণ সহজ এবং আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন আমার চারপাশটা কত সুন্দর, পুরো মার্বেলের কাজ। আর ওই যে পরেশনাথ মন্দিরের ভেতরটায় পুরো একদম হলো যেরকম আমরা রাজস্থানে যেটা আমরা দেখি কাঁচ দিয়ে তৈরি শীষমহল, ঠিক শীষমহলের মতো ভেতরটা কাঁচ দিয়ে তৈরি, খুব সুন্দর। কিন্তু মন্দিরের ভেতর ফটো তোলা নিষেধ। আমরা চললাম তৃতীয় টেম্পেলের ভেতর। এই টেম্পেলটার নাম কোথায় কি লেখা দেখতে পাচ্ছি না, তবে সবই জৈন কমিউনিটির। তবে একটা জিনিস এখানে এসে বুঝতে পারলাম যে আমাদের কলকাতায় কিন্তু ভালোই জৈন কমিউনিটি আছে, যে কারণে এত সুন্দর মেনটেন্স করা মন্দিরগুলো রয়েছে। আর যেখানে কোনো প্রবেশ মূল্য নেই, আপনারা নির্দ্বিধায় প্রাণ খুলে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন। তবে পোশাকের রেস্ট্রিকশান আছে, যেরকম ইন্ডিয়ান ড্রেস পরেই আসতে হবে, ওই জিন্স প্যান্ট পরে এলে কিন্তু ঢুকতে দেওয়া হবে না। আমরা ঢুকবো এই জৈন মন্দিরের চতুর্থ টেম্পেলের মধ্যে, যেটা হলো আজকের আমাদের শেষ গন্তব্য। আর এই মন্দিরটি হলো সব থেকে প্রাচীন জৈন মন্দির। হ্যাঁ, চন্দ্রা প্রভুজি। এই মন্দিরটার নাম হলো চন্দ্রা প্রভুজি মন্দির। একজনের থেকে জেনে তাই আপনাদের জানাতে পারলাম। এই ভেতরে ঢুকছি এখন। আর যেহেতু সন্ধেবেলা হয়ে এসছে, ঠাকুরের নাম কীর্তন হচ্ছে। আমরা ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধেবেলার একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ওটা দেখবেন, দেখে কেমন লাগলো একটা কমেন্ট করবেন, তাহলে বেশ ভালো লাগে একটা কমেন্ট দেখতে পেলে, মনটা ভরে যায়। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।